আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Fahmida Swapna. Welcome back to my channel Sopna Cooking and Vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হলাম আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে মাছের একটা ভর্তা রেসিপি। আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা থালাতে দুইটা মাছের লেজ নিয়ে নিয়েছি। আর এই লেজ কিন্তু অনেকেই খেতে পারি না, তাই আমি এটা ভর্তা বানিয়ে এটা আপনাদের সাথে শেয়ার করেছি। নিয়েছি কিছু শুকনো লঙ্কা, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ধনে পাতা কুচি আর নিয়েছি আদা কুচি। তো চলে যাব আমি চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু তেল। তারপর আমি শুকনো লঙ্কাগুলো একটু লো আছে এগুলোকে ভেজে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে তখন আমি এটা প্যান থেকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি শুকনো লঙ্কাগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব মাছের লেজটুকু। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, জাস্ট এটা শুধু একটু কালারের জন্য। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আমি মাছটাকে একটু উলট পালট করে ভেজে নিয়েছি। তারপর আমি মাছ উঠিয়ে নেব। একই ফ্রাই প্যানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। 5 মিনিট ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এবার আমি একটা থালাতে মাছগুলোকে নিয়ে মাছের কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি মাছের কাঁটাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওর মাঝপথে এসে একটা কথাই বলতে চাই, যারা যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। একটু ব্যস্ততার কারণে আমি কিন্তু 4-5 দিন যাবৎ কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আবার আপনাদেরকে নিয়মিত সাপোর্টও করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে আপনাদেরকে নিয়মিত সাপোর্ট করতে পারবো। তো মাছটা যখন আমার কাটা ছাড়ানো হয়ে যাবে তখন আমি মাছটাকে এক সাইডে রেখে শুকনো লঙ্কাগুলো এক সাইডে দিয়ে দেব, আর ওর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। তারপর আমি শুকনো লঙ্কা আর লবণটাকে একসাথে ভেঙে নেব।
আর এগুলো কিন্তু আমি একটু মিহি করেই ভেঙে নিচ্ছি। যখন এটা ভাঙ্গা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ব্রাউন কালার করে ভেজে নেওয়া পেঁয়াজটা। এবার আমি একটু মাখিয়ে নেব। তারপর দিয়ে দেব এখানে ধনে পাতা কুচি আর দিয়ে দেব আদা কুচি। ধনে পাতা আর আদাটা দেওয়ার পর আমি এটাকে একটু ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে আর একটু স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সরিষার তেল। এবার আমি সম্পূর্ণ উপকরণটাকে একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। অনেক সময় দেখা যায় আমরা কাটার জন্য মাছের লেজটা ঠিকমতো খেতে পারি না। এভাবে যদি একটু ভেজে নিয়ে ভর্তা করে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার মাছের ভর্তা। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর সকলেই কিন্তু কমেন্টস করে বলবেন আমার এই ভর্তাটা কেমন হয়েছে। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।